হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। শীতকালে অনেকেরই খুশকির সমস্যা হয়ে থাকে, যার ফলে স্ক্যাল্পে চুলকানি হয় এবং hair ফলের সমস্যাও দেখা যায়। তোমরা যদি খুশকির সমস্যা দূর করতে চাও এবং healthy hair পেতে চাও, তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমরা অনেকেই জানো নিম চুলের জন্য কতটা উপকারী। নিমে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে। neem Water স্ক্যাল্পকে হাইড্রেটেড রাখে। চুলের জন্য নিমের রস, নিমের তেল খুবই উপকারী। প্রথমেই আমাদের বেশ কিছু নিম পাতা নিয়ে ছাড়িয়ে নিতে হবে। তারপর নিম পাতাগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটা পাত্রে ধুয়ে রাখা নিম পাতাগুলো দিয়ে 2 কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। এবার গ্যাসে মিশ্রণটা 8 থেকে 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে নিম পাতার নির্যাসটা ভালোভাবে জলের মধ্যে মিশে যায়। ভালোভাবে ফোটার পর নিমের একটা সুন্দর স্মেল তোমরা পাবে। এরপর গ্যাসটা বন্ধ করে মিশ্রণটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। মিশ্রণটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর মিশ্রণটাকে একটা বয়ামে ভরার জন্য নিতে হবে। এবার একটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে ভালোভাবে ছেঁকে বয়ামে ভরে নিলেই রেডি হয়ে যাবে neem Water. এটা একবার বানিয়ে তোমরা ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ইউজ করতে পারো। বয়ামে ঢালার পর নিম ওয়াটারটা দেখতে ঠিক এরকম লাগছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে আমি চামচের সাহায্যেও একবার তোমাদেরকে নিম ওয়াটারটা তুলে দেখিয়ে দিচ্ছি।
এরপর নিম ওয়াটারটা ফিঙ্গার টিপের সাহায্যে স্ক্যাল্পে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে লাগিয়ে দিতে হবে। লাগানোর পর 1 ঘন্টা বা 2 ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে hair ওয়াশ করতে হবে। এটা সপ্তাহে অন্তত দুবার ইউজ করে দেখো, তোমাদের খুশকির প্রবলেম তো দূর হবেই, এছাড়া hair ফলও কমবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you.